সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের মাঝে নিয়ে এসেছি যারা জিও ব্যাগ ছাড়া, জিও ব্যাগ সেট ছাড়া যারা গাছ খুঁজতেছেন কম দামের ভিতরে, একটা ছাদ বাগানে যারা অনেকেই মনে করেন যে জিও ব্যাগে গাছ রোপণ করে না, অনেকেই হাফ ড্রাম গাছ রোপণ করে, তাদের জন্য নিয়ে এসেছি হাফ পুটিং গাছ, একদম খাটো ঝাঁকড়ালো বনসাই ক্যাটাগরির চারা গাছগুলো। এগুলো আপনারা জিও ব্যাগ, আপনারা যদি চান যে জিও ব্যাগেও রোপণ করতে পারবেন, আর যদি চান হাফ ড্রাম করবেন সেটাও করতে পারবেন। আমাদের কাছে দেখেন এরকম গোড়া মোটা বিশিষ্ট, এরকম গোড়া মোটা বিশিষ্ট অসংখ্য পরিমাণে চারা গাছ আমাদের কাছে আছে। আমরা দেশি ও বিদেশি সব ধরনের জাতের, সব জাতের আমের চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনারা যদি চান ready set up geo bag সহ গাছ নিতে, আমাদের কাছে এই কোয়ালিটির গাছগুলো আছে, আমরা দিতে পারবো, সমস্যা নেই। আর যাদের অল্প বাজেটের ভিতরে আমরা হাফ ড্রাম করে ছাদে গাছ রোপণ করবেন, তাদের জন্য এই গাছগুলো নিয়ে এসেছি, একদম বনসাই ক্যাটাগরি ঝাঁকড়ালো গাছগুলো। অবশ্যই আপনারা নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে গাছগুলো যাচাই বাছাই করে আপনাদের কাঙ্ক্ষিত গাছ আপনারা নিজে পছন্দ মতো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। নিতে চাইলে দ্রুত অর্ডার করুন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।